আম্মা দেখেন, আমি যাব না গরু কিনতে। আপনার মেয়েরে বোরকা পরে আসতে বলেন, তারপর আমি গরুর হাটে যাবো, এর আগে আমি যাব না।
তুমি যে নাটক শুরু করছো জামাই, এখন কি তোমার শ্বশুরের ফোন দেবো? উনি বিদেশ থেকে আইসা পরে গরু কিনা দিব আমারে। তুমি আর আমার মেয়ে যখন রাস্তা দিয়ে একসাথে যাও না, মানুষ কি বলে জানো? বলে বাপ আর মেয়ে একসাথে যাইতাছে। তুমি তো তোমার শ্বশুর থেকেও বড়। কি আর বলবো লজ্জার কথা। আমি যে তোমার শাশুড়ি, আমার চেয়েও তোমার বয়স বেশি, বিশ বছর হইতে পারে। তোমার বয়স তো চল্লিশের উপরে আছে। তুমি আমার কচি মেয়েটা বিয়ে করে একবার জীবনটা নষ্ট করে দিছো। আর ওর মতো চলতে পারবো না, তোমার মতো চলতে পারবো। পাগল হয়ে গেছে? হ্যাঁ,
পাড়ার ঘরের পাড়া কি করে দেখো, ঘর জামাই ওঠ ওঠ, তোরে এমনে দইরা নিয়ে যামু যদি বেশি কথা কস না। এখন তো ড্রেস পরা আছে, একটু পরে কিন্তু জামা কাপড় খুললে হাটে যামু।
আমি তো ওই জায়গায় ভুল করছি। আপনার আপনার মেয়ের কি আমি বিয়ে করতে চাইছি?
ওঠ।
আপনার তো জোর করে আমার বিয়ে দিলেন, আপনার মেয়েটারে আমার কান্দে ঝুলাই দিলেন।
কি? ও মা মা মা, যখন আমার মাইয়া খালি রুমে গিয়ে টেম্পো চালাইছে তখন ভালো লাগছে না, আর কান্দুটা দিছে এখন আর ভালো লাগে না। পাও ফাও খাইতে খুব মজা লাগে না জামাই? চলো এইভাবে যাবা।
হাঁটো হাঁটো।
আমি যাবো না গরু কিনতে।
তুমি যাবা, তোমার বাপ যাবে, তোমার দাদা উঠে এসে যাবে। চলো।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব নিয়ে যান, আমি যাবো না। আমার বউরে এই ড্রেস চেঞ্জ করতে।
বৃষ্টি, এই বৃষ্টি, দেখছো কেমনটা লাগে? কয়টা বাজে, দেরি হয়ে যেতেছে না? গরু কিনা তো আমার বাসায় আসতে হইব তাই না? বৃষ্টি,
এই তো আম্মু রেডি, আমি
তোর জামাই কো?
রেডি হইতেছে এখন।
তোর জামাই না মাইয়া মাইসের মতো এক ঘন্টা লাগে রেডি হইতে। ডাক দে, তাড়াতাড়ি আসতে হইব তো।
এই কই তুমি? আসো না, দেরি হয়ে যাইতেছে তো।
হ্যাঁ আমি বেরিয়ে চলো আম্মা।
চলো।
আমরা মাইয়া মানুষগুলো রেডি হয়ে গেছি আর উনি বেড়া মানুষ হয়ে কত সময় লাগাইতে। চলো।
আবার কি হলে জামাই বসে পড়ছো?
আমি যাবো না আম্মা।
যাবা না কেন?
আপনার মেয়েগুলা কি ড্রেস পরছে
কই কি পড়ছো আমার মেয়ে?
ড্রেস পরছি আর কি পরছি,
দেখা যায় কিরকম তোমাকে? হ্যাঁ, কিরকম দেখা যাইতেছে তোমারে?
কেমন দেখা যেতেছে জামাই? তুমি না এখনো আগের যুগে পড়ে রয়েছো, এখনকার মেয়েরা এইভাবে চলাফেরা করে, বুঝতে পারছো?
তোমার কিরকম দেখা যায় জানো? মনে কি ল্যাংটা ল্যাংটা লাগতেছে।
কি ঢংটা শুরু করছে দেখো একটু আম্মু।
তোমার সমস্যা কি আমি একটা জিনিস বুঝতে পারছি না। আমার মাইয়ের এমন কি বয়স হয়ে গেছে এইসব জামা পরতে পারবো না? হ্যাঁ, তোমার বয়সের সাথে আমার মেয়ের বয়স যায়? তুমি চাইছিলা পড়াইতে পড়াইতে আমার মাইয়ের ভুলাই বেলায় বিয়ে করে ফেলছো, এখন আবার এই ড্রেস পরতে পারবো না, এটা পরবো না, ওইটা পরবো, কি শুরু করছো? হ্যাঁ চলো।
আমি যাবো না আম্মা। আপনার মেয়ে ড্রেস পরে গেলে আমি যাবো না। আপনার মেয়ের বিয়ে হয়েছে আমার সাথে, আপনার মেয়ে শাড়ি পরতে পারে না, সুন্দর দেখা যাবে, না হলে বোরকা পরবে, বোরকা পরলে আরো সুন্দর লাগবে। তুমি এটার উপরে বোরকা পরে আসো, যাও।
শোনো, আমি না তোমার মতো এরকম খ্যাত না, ঠিক আছে? আর আমার ওই যে তোমার মন মানে তোমার মতো মন মানসিকতা ওরকম খ্যাত না। আমিও এরকম শহরের মতো ওয়েস্টার্ন পরি, আমি এগুলোতে কমফোর্টেবল। আমি ওইসব শাড়ি বোরখা এগুলো না আমি পরতে পারবো না। তোমার যদি এইগুলো পরার মেয়ে লাগতো তাইলে তুমি গ্রাম থেকে একটা দইয়া নিয়ে আসতে, আমার কেন বিয়ে করছিলা?
আমি কি তখন তোমার বিয়ে করতে চাইছি? তুমি তো পাগলে আমার বিয়ে করলা।
জামাই তুমিও কিন্তু পাগল কমন নয়। হ্যাঁ, তুমি খালি এখন আমার মেয়ের দোষ দিতেছো, কথা কম বলো, চলো।
না, আমি যাবো না।
কি নাটক শুরু করছে তোর জামাই?
এই দেখো বেশি কিন্তু ঢং করবে না, তাইলে কিন্তু একেবারে ওই চুলগুলা বড় বড় রাখছো না, ওই চুলগুলা দইরা কিন্তু টাইনা নিয়ে যাবো গরুর মতো।
হ্যাঁ, গরুর হাটে গেলে সবাই গরুর দিকে তাকাইবো না, সবাই তোমার দিকে তাকাই থাকবো, তোমারই সবাই দেখবো।
দেখো আমার এতে তোমার কি এতে?
তুমি আমার বউ না, তোমার মানুষ দেখবো কি লেগে? আমি দেখবো।
তোমার বয়স তো চল্লিশের উপরে আছে, তুমি আমার কচি মাইয়াটা বিয়া করে একবার জীবনটা নষ্ট করে দিছো। আর ওর মতো চলতে পারবো না, তোমার মতো চলতে পারবো। পাগল হয়ে গেছে? হ্যাঁ,
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। গরুর হাটে যাইবেন, সব মানুষ আপনার মাইয়ের দিকে তাকাই থাকবো, এটা আমার ভালো লাগবো না আম্মা। আপনার মাইয়েরা বোরকা পড়তে কোন।
আমার মাইয়ার দিকে তো তাকাইবো না, তাকাইবো তোমার মতো বলদের দিকে। তুমি একটা বলদ আসলেই।
যাও তুমি এই ড্রেসটা চেঞ্জ করে আসো।
আমার মেয়ে এমনি যাবো।
না আম্মা, এমনি যাইবো না আপনার মেয়ে।
কথা কম বলো জামাই, তোমারটা দিয়া পড়ছে আর বাপেরটা দিয়া পড়ছে,
হ্যাঁ যাও,
আম্মা গরুর হাটে যাই আজকে গরু না কিনা এই গাধাটারে বিক্রি করে দিয়েছি।
ওইটাই করতে হইব। চলো
আমি যাব না।
জামাই, অতিরিক্ত হয়ে যেতেছে বলতাছি।
আপনি গরু কিনতে যান, আপনার মেয়েও যাবে না গরু কিনতে।
সব সময় তো আমি কিনি, তুমি যে দেশে ছিলে না ওই দেশের মানুষ কি গরু কিনে নাই? এ এবার একবার নাক বাইরে গেছে তোমার।
আম্মা দেখেন, আমি যাব না গরু কিনতে। আপনার মেয়েরে বোরকা পরে আসতে বলেন, তারপর আমি গরুর হাটে যাবো, এর আগে আমি যাব না।
তুমি যে নাটক শুরু করছো জামাই, এখন কি তোমার শ্বশুরের ফোন দিমু? উনি বিদেশ থেকে আইসা পরে গরু কিনা দিব আমারে? হ্যাঁ,
আমি জানি না। এই ঘরে চলো, চলো।
কি করে যাবো? তুমিও চলো।
কি ঢংটা করতাছে এবার দেখো, এবার মেজাজটা কেমন লাগে তুমি কও। এই
এই জামাই চলো, এইভাবে যাবা।
হাঁটো হাঁটো হাঁটো।
আমি যাব না গরু কিনতে।
তুমি যাবা, তোমার বাপ যাবে, তোমার দাদা উঠে এসে যাবে। চলো,
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব নিয়ে যান, আমি যাবো না। আমার বউরে এই ড্রেস চেঞ্জ করতে কোন। আমার বউ যতদিন আমার সাথে বিয়ে হয় নাই ততদিন আপনার মেয়ে ছিল, এখন আমার সাথে বিয়ে হয়েছে, আমার বউ, আমার বউ আমি যেভাবে বলবো সেভাবে চলবে।
আমার মেয়ে এইভাবেই যাইবো।
তাই চলবে না তুমি আমার সাথে?
এই ড্রেসে কি তোমারে কামড় দিছে? এই ড্রেসে তোমার অ্যালার্জি? কি হইছে ড্রেস নিয়ে?
এই দেখো না যে কত ছোট ড্রেস পরছো, এই ওইরকমই দেখা যাওয়ার মতোই।
কিছু দেখা যাইতাছে?
তুমি যখন রাস্তা দিয়ে এইভাবে এইভাবে হাঁটবা, তখন মানুষজন তোমার দিকে এইভাবে এইভাবে তাকায় থাকবে, আমার না দেখতে খুব খারাপ লাগবে। তোমার আমি ভালোবাসি না বলো? ভালোবাসি
মানুষজন আমার দিকে না তোমার দিকে এমনি এমনি তাকাইবে, কারণ ওই যে তুমি যেটা গাইয়া খ্যাত ছাইজা গরুর হাটে যাইতাছো, মানুষ মনে করবে তোমারে ফকিন্নি, ভাববে তুমি গরুর রশি টানতে আইছো।
ঠিকই বলছে আমার মেয়ে। আমার মেয়ে না কখনো ভুল বলে না, কিন্তু একটা ডিসিশন জীবনে ভুল নিছে, তোমার মতো একটা গাইয়া ভূতকে বিয়া করার ডিসিশন।
একদম ঠিক কথা কইছো, আমার জীবনে সব থেকে বড় ভুল ছিল।
আমি সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি জামাই, আমার মেয়ের যেইভাবে মন চায় ওইভাবে চলাফেরা করবে। ওর চলাফেরা নিয়ে তুমি কোনো কথা বলতে পারবা না, পারবা না।
না,
আমি না বলছি না, আমার কথাই হবে।
আপনার কথা হবে না আম্মা।
আমার বাসায় থাকো, আমার টাকা, আবার কার কথা হবে? হ্যাঁ,
পাড়ার ঘরের পাড়া কি করে দেখো, ঘর জামাই ওঠ ওঠ, তোরে এমনে দইরা নিয়ে যামু যদি বেশি কথা কস না। এখন তো ড্রেস পরা আছে, একটু পরে কিন্তু জামা কাপড় খুললে হাটে যামু।
একদম ঠিক বলছে।
এটা তুমি আম্মা আপনি হইছেন মা, আপনার মেয়ের আপনি একটু ঢাইকা ঢুইকা নিয়ে যাবেন। দেখেন আপনি শাড়ি পরছেন, আপনার কত সুন্দর লাগছে, শরীরটা ঢাইকা নিয়ে যেতেছেন। আর আপনার মেয়ে দেখেন চুলগুলা ছাড়ছে, কেমন একটা ফ্যাশন করে বের হইতেছে। আম্মা আমার কাছে না খুব খারাপ লাগতেছে, বিশ্বাস করেন আমার না ওরে নিয়ে গরুর হাটে যাইতে ইচ্ছা করতেছে না আম্মা।
জামাই একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমার মেয়ে না এখনো এত বড় হয়ে যায়নি যে বোরকা পরতে হইবো, শাড়ি পরতে হইবো। ওর এখন বয়সটা এরকম ভাবে চলাফেরা। ওঠো।
আম্মা ও তো একজনের বউ আম্মা, আপনি বুঝেন না কেন আম্মা? আমি তো ওরে বিয়ে করছি আম্মা, আমার বউ চাই আমি পর্দা ভাবে চলুক, মানুষে মনে করেন ভালো বলবে বল।
ওই যে আমার মেয়েটা আগে বলছিল তুমি গ্রামের একটা গাইয়া বুত বিয়ে করতো, আমার মেয়ের কেন বিয়ে করছিল? বিয়ের আগে দেখো না আমার মেয়ে কিভাবে চলাফেরা করে। জামাই দেরি হয়ে যেতেছে, চলো
আমি তো ওই জায়গায় ভুল করছি, আপনার আপনার মেয়ের কি আমি বিয়ে করতে চাইছি?
ওঠ।
আপনার তো জোর করে আমার বিয়ে দিলেন, আপনার মেয়েটারে আমার কান্দে ঝুলাই দিলেন।
কি? ও মা মা মা, যখন আমার মাইয়া খালি রুমে গিয়ে টেম্পু চালাইছে তখন ভাল লাগছে না, আর কান্দুটা দিছে এখন আর ভাল লাগে না। ফাও ফাও খাইতে খুব মজা লাগে না জামাই? এত ফাও খাও না, আমার বাসায় চলবো না, চলো।
লক্ষ্মী সোনা আমার জান, চলো না গরুটা কিনে আসি, চলো চলো।
আমি তো যাইতেই চাই, তুমি বোরখাটা পরো তাইলে তো আমি যাবো।
তুমি আর আমার মেয়ে যখন রাস্তা দিয়ে একসাথে যাও না, মানুষ কি বলে জানো? বলে বাপ আর মেয়ে একসাথে যাইতাছে। তুমি তো তোমার শ্বশুর থেকেও বড়, কি আর বলবো লজ্জার কথা। আমি যে তোমার শাশুড়ি, আমার চেয়েও তোমার বয়স বেশি, বিশ বছর হইতে পারে, কম হইব না।
আম্মা আপনি একটা ঠিক কথা বলছেন, কারেক্ট কথা বলছেন আম্মা। এই জন্য তো বোরখা পরাই নিতেছে, কেউ যাতে না বলে বাবা আর মেয়ে যাইতেছে, কেউ দেখলে মনে করবে স্বামী স্ত্রী যাইতেছে, চেহারা দেখবে না তো আম্মা।
আম্মা
বলদের বাচ্চা বলো দুটবি,
আমি গরু কিনতে যাব না,
তুই যদি আজকে গরু কিনতে না যাস আমার মেয়ের সাথে তোর ডিভোর্স করায় ফেলবো।
ঠিক আছে ডিভোর্স করাই দেন, তাও আমি যাব না।
বেরো আমার বাসা থেকে, তোর মতো বলদ পাটা ছাগল দরকার নেই আমার বাসায়, বেরো বের হ। আমার মেয়ের জন্য না হাজার হাজার ছেলে লাইন ধরে রাখে, তোর মতো বলদ না থাকলেও চলবে, বেরো।
আমি যদি চইলা যাই আপনার মেয়ে চোখে মরিচ দিয়া কানবে।
হুম হুম আহারে, আমার মেয়ের সব জিনিস তুমি দিয়ে রাখছো যে তুমি না থাকলে আমার মেয়ে কানতে কানতে হার্ট ফেল করে ফেলবে।
আরে যে কথা কথা ঘরজামাই ঘরজামাই করেন না, একটা কাজ করেন, আমার গ্রামে বাড়ি আছে, আপনার মেয়ে দিয়ে দেন, আমি নিয়ে চইলা যাই, ওইখানে নিয়ে আপনার মেয়ের নিয়ে আমি সংসার করবো।
পাড়ার ঘরের পাড়া কয় কি শুনো, ওর ওই গ্রামের ওই টিনের ঘরে ভাঙ্গাচোরা ঘরে নাকি আমি যে থাকবো, ওই ঘরের চালা দিয়ে এমনি দেখা যায়, ঘরের নিচ দিয়ে এমনি দেখা যায়, ওই ঘরে নাকি যাই আমি থাকবো।
ও
আর দিবেন মাইয়া?
জি না, জীবনও তো আমার মেয়ে তোমাদের ওই পরিবেশ আমি দিব না।
ঠিক আছে, আপনার মাইয়া আপনার বাড়ির খুঁটি দিয়ে রাখেন, আপনার মাইয়ার কাছে আমি কোনোদিন আনবো না।
ঠিক আছে যাও যাও, তোমার মতো জামাই না প্রয়োজন নাই। আমি বইলা দিতেছি, ফোন দিলে আর কোনো ফোন রিসিভ করবি না, সব জায়গাতে ব্লক মেরে দিবি।
আর চলো তো। আম্মা সত্যি সত্যি কি গেল গা?
গেলে কি যাগা, তোর সমস্যা কি?
তুমি এটি কি কও মা? ও আমার জামাই না আম্মা, দেখো বলো হোক আর যাই হোক, ওরে না আমি কিন্তু খুব ভালোবাসি, ওরা ছাড়া আমি থাকতে পারবো না আম্মা।
তুই কি বলতেছিস এসব? হ্যাঁ, ওর থেকে ভালো ছেলে দেখা তোরে বিয়া দিমু, সমস্যা কি?
আম্মা দেখো তুমি বুঝতাছো না, আমার এলাকায় তো জানাজানি হয়ে গেছে, এলাকায় তো সবাই জানে যে আমার লজিং মাস্টার আর আমি রুমের ভিতরে ফিটিং টিটিং কইরা ধরা খাই আমাকে বিয়ে হইছে। এন্ড এটা শুনলে আমার কেউ বিয়ে করবো কও তো? আর তাছাড়াও দেখো আমি ওরে অনেক ভালোবাসি, বলো দোকার যাই হোক ওর লগেই আমি থাকবো।
এতই যখন জামাইয়ের জন্য মাইয়া না, যা দেখ এখন পর্যন্ত গেছে, আর আমার বাসায় তুই সীমানা আসবি না, যা বেরো।
নিয়েই আবার।
না আমার বাসায় আর ওই বলদা জামাই দরকার নাই, তুই তোর রাস্তা দরজা, তুই মরগা, আমার দেখার বিষয় না, বেরো।
আচ্ছা ঠিক আছে আমার যাইতাছি, কিন্তু তোমার একটা বোরকা দিবে? আমার তোমার বোরকা আছে না?
জুতা দিয়া দিমু, জুতা দিয়া, বেরো বেরো আমার বাসা থেকে।
লাগবে না তোমার বোরকা, আমার আমার জামাই আছে না, আমার জামাই আমার বোরকা কিনা দিব। তোমার নিয়ে তুমি থাকো, তুমি মুখ পইচা মরো এখানে।
দুই দিন পর ভিক্ষা করে খাবি দুই জামাই ও রাস্তায় পয়রা পয়রা, লাগবো না তোর মতো মাইয়া। আমার পরিচয় দিলাম না কি হইছে? মাইয়া ছাড়া কি মানুষ বাঁচে না? মানুষ একা থাকে না, একাই থাকবো। শয়তানের বাচ্চা একটা।